মেকাট্রনিক্স এলপিজি সিএনজি সলিউশনে আপনাদের সকলকে স্বাগত। আলহামদুলিল্লাহ, এটা আজকে আমাদের 4 নম্বর গাড়ি চলে, এক্স নোহা। হ্যাঁ, অলরেডি আমরা দুইটা সিএনজি একটা এলপিজি কনভার্সন করে ডেলিভারি দিয়েছি। এটা এক্স নোহা 2010-এর মডেল, যে গাড়িটা সিএনজি কনভার্ট করা ছিল। সিএনজি এক্সচেঞ্জ দিয়ে আমরা এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্সন করে দিচ্ছি গ্যাস ইটালি প্রোডাক্ট দিয়ে। গ্যাস ইটালি প্রোডাক্ট দিয়ে যারা চিন্তা করতেছেন যে আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, কোথা থেকে করবেন, কেন করবেন, তারা আজই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। খুবই কম টাকায় reasonable price মেকাট্রনিক্স অটোমোবাইল দীর্ঘদিন যাবৎ অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করে আসতেছে। তাই যারা চিন্তা করেছেন যে আপনার প্রিয় গাড়িটিকে অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করা দরকার, তারা একবার আমাদের প্রতিষ্ঠানকে চেক আউট করেন ইনশাল্লাহ। আমরা এই গাড়িটা কোথায় কি ইকুইপমেন্ট ইনস্টল করেছি একটু দেখাবো। এই যে এখানে আমরা এই ইসিও বক্সটা ইনস্টল করে দিয়েছি এখানে। আর এই যে এই সাইডে দেখি, এই যে এখানে আমরা ইনজেক্টর রেলটা ইনস্টল করেছি, map sensor, filter, reducer kit. আর পিছে যে সিলিন্ডারটা আমাদের ফিটিং করা হয়েছে, মানে হচ্ছে আর কি, আমরা সিএনজি এক্সচেঞ্জ দিয়ে এই গাড়িটা সিএনজি কিন্তু কনভার্ট করা ছিল 90 লিটার সিলিন্ডার দিয়ে, সেটা এক্সচেঞ্জ করে আমরা একটা 90 লিটার সিলিন্ডার জেএমআই সংকট জয়েন্ট ভেঞ্চার কোম্পানি তুর্কির একটা সিলিন্ডার প্রোভাইড করে আমরা এই গাড়িটা এলপিজি কনভার্ট করে দিচ্ছি। হ্যাঁ, একদম 100% অথেন্টিক ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ যে কোনো গাড়িকে আমরা অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করে থাকি। তাই যারা চিন্তা করতেছেন এলপিজি করবেন, সিএনজি করবেন, কোথা থেকে করবেন, কেন করবেন, এই সংক্রান্ত বিষয় জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যে কোনো প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করবে ইনশাল্লাহ। আমাদের কাছে এই যে আমাদের স্টকে হিউজ ক্যাপসুল সিলিন্ডার আছে, টলিডোর সিলিন্ডার আছে। হ্যাঁ, যারা চিন্তা করতেছেন যে আমার গাড়িতে জায়গা বাঁচানোর জন্য টলিডোর ব্যবহার করবেন, ক্যাপসুল ব্যবহার করবেন, তারা করতে পারবেন। আমাদের কাছে ইচ অ্যান্ড এভরিথিং অথেন্টিক। এবং আমি মেকাট্রনিক্স অটোমোবাইলে রুবেল হক দীর্ঘদিন যাবত আছি। আমরা সর্বোচ্চ একটা বেটার সার্ভিস প্রোভাইড করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যেকটা গাড়ি ওনারদের কাছে ইনশাল্লাহ। তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কনভার্সন সেন্টারে একবার ভিজিট করে যান ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, মেকাট্রনিক্স অটোমোবাইলের সাথে থাকবেন।